এবার অনেকদিন পর স্বস্তির খবর পেল আর্জেন্টাইন সমর্থকেরা। কোপা আমেরিকার মূল দলে জায়গা পেলেন Argentine golden boy Paulo Dybala. বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কয়েকদিন আগেই কোপা আমেরিকার মূল দলের 17 জন ফুটবলারের তালিকা প্রকাশ করেছেন Argentine mastermind coach Lionel Scaloni. চলতি বছর শুরু হতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক এই টুর্নামেন্ট। আসরটি শুরু হবে যুক্তরাষ্ট্রের মাটিতে। এবার 48তম আসর অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার। আর্জেন্টিনার ম্যাচ দিয়ে উন্মোচিত হবে এবারের কোপা আমেরিকা। তাই তো এবারের আসরে চ্যাম্পিয়ন হতে মুখিয়ে আছে আর্জেন্টিনা, ব্রাজিল সহ উরুগুয়ে এবং কলম্বিয়ার মতো দলগুলো। সেজন্য এখন থেকে দল গোছানোর কাজ সেরে ফেলছেন প্রায় প্রত্যেক দলের কোচ। লিওনেল স্কালোনিও তার ব্যতিক্রম নয়। কোপা আমেরিকার মূল দলে থাকবেন এবার 23 জন ফুটবলার, যেখানে ইতিমধ্যে 17 জন জায়গা পেয়েছেন। তখন সেই তালিকাতে জায়গা পায়নি পাওলো দিবালা এবং আলেজান্দ্রো গার্নাচো, সাথে জায়গা পায়নি মার্কোস আকুনার মতো ফুটবলাররা। তবে এবার নতুন করে তালিকা আপডেট করেছেন লিওনেল স্ক্যালোনি এবং সেই তালিকাতে তিনি যুক্ত করেছেন পাওলো দিবালাকে। অর্থাৎ পাওলো দিবালা যে কোপা আমেরিকার মূল দলে থাকছেন তা 100% নিশ্চিত। ইনজুরি মুক্ত থাকতে পারলে দলে অবশ্যই থাকবেন পাওলো দিবালা। তবে পাওলো দিবালার জায়গা নিশ্চিত হলেও আর্জেন্টাইন ওয়ান্ডার বয় আলেজান্দ্রো গার্নাচোর জায়গা এখনও অনিশ্চিত। বাকি 5 জন ফুটবলারকে দলে ফাইট করে জায়গা করে নিতে হবে। সেই তালিকায় রয়েছেন আলেজান্দ্রো গার্নাচো। অর্থাৎ আলেজান্দ্রো গার্নাচো কোপা আমেরিকার মূল দলে থাকবেন কিনা তা এখনও অনিশ্চিত। তো প্রিয় দর্শক, আলেজান্দ্রো গার্নাচোকে কি নেওয়া উচিত? আপনার কি মনে হচ্ছে? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।